আচ্ছা স্বপ্না, তুমি আমাকে কতটা ভালোবাসো?
অনেক বেশি ভালোবাসি, এটা বলে বোঝানো যাবে না।
আচ্ছা ধরো আমার এই বাড়ি গাড়ি টাকা পয়সা এসব কিচ্ছুই থাকলো না, তারপরেও কি তুমি আমাকে ভালোবাসবে?
হ্যাঁ, কিন্তু তোমার তো বাড়ি গাড়ি সবই আছে, তুমি।
হ্যাঁ তাই তো। চলো তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আসতে হবে।
আচ্ছা আরিয়ান, কাল কিন্তু আমরা পার্কে ঘুরতে যাব।
ওকে ঠিক আছে, তুমি ফোন দিও। ওকে তাহলে আমি যাচ্ছি। হ্যালো,
হ্যাঁ, কোথায় তুমি?
আমি
একটু আমার বাসার সামনে আসতে পারবে?
দেখো বাবু, আমি আমার বাবার কাছে একটা মিটিংয়ে আছি, আমরা বিকালে মিট করি।
আরিয়ান, এসবের মানে কি? তুমি না তোমার বাবার বিজনেস নিয়ে ব্যস্ত আছো? এটাই কি তাহলে তোমার বাবার ব্যবসা? এর মানে আমি এতদিন ছোট লোকের সাথে প্রেম করেছি? তোর মতো দুই টাকার ছেলে হয়ে আমার মতো বড় লোকের মেয়ের সাথে আসছিস প্রেম করতে? তোর ড্রেস আপ দেখেছিস? তো সারা মাসের যা খরচ আছে আমার একদিনের তা খরচ আছে, বুঝছিস? আর তুই যা খাস, তুই যা পড়িস, আমার বাড়ির দারোয়ানও তার সাথে দামি ড্রেস আপ করে দামি খাবার খায়। তো লজ্জা হওয়া উচিত। তোর স্ট্যাটাসের সাথে আমার স্ট্যাটাস যায়? দেখছিস কখনো? কোন সাহসে তুই আমার মতো বড় লোকের মেয়ের সাথে প্রেম করতে আসছিস? তোরা যা খাস আমার বাড়ির কুকুরও সে খাবার খায় না, তার সাথে দামি খাবার খায়। আসলে তোর মতো গরিবের কপালে কখনো প্রেম নেই। তারপর আবার তুই আসছিস আমার মতো বড় লোকের মেয়ের সাথে প্রেম করতে, তোর লজ্জা হওয়া উচিত।
স্বপ্না, আমার একটু কথা শোনো।
নেক্সট টাইম তোকে যেন আমার আমার বাড়ির সামনে দেখি। হয়ে যা আমার সামনে থেকে।
ব্যাস, অনেক বলেছেন, এক মুখে বললে অবশ্যই ভালোই শোনা যায়। এবার আমি বলি, যেদিন আপনাকে আমি জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা স্বপ্না তুমি কি আমাকে ভালোবাসো, তখন তুমি উত্তরে হ্যাঁ বলেছিলে। হ্যাঁটা এমনভাবে বলেছিলে তখন আমার মনে একটু টাউট লাগছিল। তখনই
স্যার আপনার গাড়ি রেডি।
ও আচ্ছা ঠিক আছে, যাও তুমি ব্যাংকটাকে বিদায় করে দিয়ে গাড়িতে গিয়ে বসো, যাও আমি আসতেছি।
Okay sir, ওকে.
ঠিক আছে, আমি এটাই দেখলাম, তুমি কি আমাকে ভালোবাসো নাকি আমার টাকা পয়সাকে? আর তুমি কি বললে, আমি যে কাপড় পরি তা তোমার বাসার দারোয়ানও পরে না। এখন আমি বলি, আমার বাসায় যে টাকার পোশাক আছে তা দিয়ে একটা দোকান দেওয়া যাবে। আর কি বলেছিলে, আমি যে খাবার খাই তার চেয়েও ভালো খাবার তোমার বাসার কুকুরও খায়। এখন আমি বলছি, আমি একদিনে যে টাকার খাবার খাই তা দিয়ে তোমার এক মাসের খরচ হয়ে যাবে। আর কি বলবো, তোমাদের মতো মেয়েদের তো মানুষত্ববোধ বলতে কিছু নাই। আর কি বলেছিলে, গরিবের কপালে প্রেম নাই। আসলে গরিবের প্রেম করার জন্য ফালতু সময় নাই। কি বলছো তুমি এসব? আজ যদি তোমাকে ক্ষমা করা হয় তাহলে পৃথিবীতে যে সমস্ত ভালো মেয়েগুলো আছে তাদেরকে অপমান করা হবে।
প্লিজ আরিয়ান, আমাকে ক্ষমা করে আমি আসলে বুঝতে পারিনি।
ওই দিন যদি আমার পরীক্ষায় পাশ করতি, তাহলে সেই দিন তোর স্থান আজকে আমার পায়ে নয়, আমার বুকে থাক। একটা কথা মনে রাখবি, গরিবরাও মানুষ, গরিবদের কখনো অবহেলা করিস না। ভেবে দেখ তুইও কারো না কারো কাছে অযোগ্য। আরে আজ যে রাজা, কাল সে ফকির। আর এই পুরো খেলাটাই সময়ের। গুড বাই, ভালো থাকিস।
কিছু অপরাধের কখনো ক্ষমা হয় না, কিছু ভালোবাসা কখনো ভোলা যায় না। আমাদের ভালোবাসা যখন হারিয়ে যায়, আমরা সত্যিকারের ভালোবাসা তখনই বুঝতে পারি। মাঝে মাঝে চিৎকার করে খুব বলতে ইচ্ছে করে, আজ আমি সত্যি তোমাকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, ক্ষমা করো আমায়, আমি অপরাধী।